ব্যাংকে গুড়িয়ে ফেলা হচ্ছে দানমন্ডি বত্রিশের শেখ মুজিবুর রহমানের বাড়িটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষুব্ধ ছাত্র জনতা এই মুহূর্তে দানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি এই মুহূর্তে ব্যাংকে গুড়িয়ে দেওয়া হচ্ছে আজকে যে তাদের কর্মসূচি ছিল ছিল বোলডুজার দিয়ে দানমন্ডার বোলডুজারের মিছিলটি নিয়ে তারা আসছে অন্যদিকে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু বিক্ষুব্ধ যে ছাত্র জনতা যারা রয়েছে তারা কিন্তু দানমন্ডির এই বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে সেটি কিন্তু বেঙ্গে গুড়িয়ে দিচ্ছে এই মুহূর্তে দর্শক আমরা দেখতে পাচ্ছি দুই পাশেই কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িটিতে ছাত্র জনতা যারা এখানে রয়েছে তারা কিন্তু বেঙ্গে ফেলছে এই বাড়িটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক থেকেই কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা এই বাড়িটি বেঙ্গে গুড়িয়ে দেয়া হচ্ছে দুই পাশ থেকেই কিন্তু দানমন্ডি বত্রিশ নাম্বারের যে শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি ঘুরিয়ে দিচ্ছে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এখানকার বিক্ষুব্ধ ছাত্র জনতা আপনারা জানেন যে আজকে শেখ হাসিনার রাত নয়টায় ভারত থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বাসন দেওয়ার কথা ছিল তার প্রতিবাদেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন সংগঠন মিলে কিন্তু এই কর্মসূচি তারা দিয়েছিল বোল্ডোজার মিছিলের কর্মসূচি দিয়েছিল মার্চ টু কর্মসূচি তারা দিয়েছিল এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই দানমন্ডি বত্রিশের যে বাড়িটি রয়েছে অর্থাৎ শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি এই মুহূর্তে বেঙ্গে ঘুরিয়ে দিচ্ছে ছাত্র জনতা আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক থেকেই কিন্তু এই বাড়িটি বাঙ্গা হচ্ছে এই মুহূর্তে দর্শক শেখ মুজিবুর রহমানের একটি ছবিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবিটি বাংচুর করে নিয়ে যাচ্ছে হ্যাকির সাথে হাজার হাজার শিক্ষার্থী এবং জনতা কিন্তু এই মুহূর্তে দানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িটি ভেঙে ফেলছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দানমন্ডির বত্রিশ নাম্বারের এই বাড়িটি এই মুহূর্তে একটি পাট কিন্তু ভেঙে পড়ছে শেখ হাসিনার যে ভারত থেকে বক্তব্য যার ঘোষণা দিয়েছিল তারই প্রতিবাদী কিন্তু ছাত্র জনতা এই কর্মসূচি দ্বারা ঘোষণা করেছিল এবং এই মুহূর্তে দানমন্ডি বত্রিশ নাম্বারের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি কিন্তু এই মুহূর্তে ব্যাংকে ফেলছে তাছাড়া পাঁচই আগস্টের পর কিন্তু পাঁচই আগস্টে কিন্তু ওই বাড়িটিতে আগুন দেওয়া হয়েছিল কিন্তু আজকে এই বাড়িটি একেবারে দেওয়া হচ্ছে দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডির এই যে বাড়িটি রয়েছে বত্রিশ নম্বরের শেখ মুজিবের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি সেই মুহূর্তে বেঙ্গে গুড়িয়ে দেওয়া হচ্ছে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে হাতুড়ি এবং আহ ইট দিয়ে কিন্তু এই বাড়ির যে আহ দরজা জানালা সেগুলো এই মুহূর্তে বাংলা হচ্ছে বাড়ির প্রতিটি প্রায় প্রায় কিন্তু ছাত্র জনতার বিভিন্ন স্লোগান দিচ্ছে দর্শক আপনারা দেখছেন কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে ছাত্র জনতা শিক্ষার্থীরা বলছে যে এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক জটিলতার কারণে হয়তো প্রসেস হচ্ছে তবে আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি ধানমন্ডির যে বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি কিন্তু ভাঙচুর করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাজার হাজার ছাত্র জনতা এই ধানমন্ডি বত্রিশে এসে উপস্থিত হয়েছেন আপনাদের জানেন যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছাত্র জনতার সেই কর্মসূচির অংশ হিসাবে তারা কিন্তু বিভিন্ন বাড়ির বিভিন্ন সেগুলো কিন্তু বেঙ্গে এই মুহূর্তে নিয়ে যাচ্ছে তার পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে পরীক্ষিত ভাবে গুলি করে আমাদের জনগণের টাকা দিয়ে গুলি করে দেখেন আমার পাশে তারা আছে সবাই আমরা আহত সবাই আমরা এখন মেডিকেলে ভর্তি আছি আজকে বত্রিশ নম্বরের ছাত্র জনতা মিলে এই সরে তারা যে মিটিং এতে একটা দোষণের জায়গা ছিল আজ আজকে আমরা ছাত্র জনতা সবাই মিলে এই মিটিং এই বাড়ি ভাঙার জন্য আমরা সবাই একত্রিত হয়ে পৌঁছে আছি এটা হবে জনগণের প্রতাপের জায়গা কোনো আওয়ামী লীগ নামে কোনো ফেস্টিভাল দর্শক আপনারা যেমনটা দেখছেন যে এখানে কিন্তু নেটওয়ার্ক সমস্যার কারণে বিঘ্ন হচ্ছে লাইটটি বিঘ্ন হচ্ছে আমরা সর্বশেষ পর্যন্ত আপনাদের সাথে আছি দেখানোর চেষ্টা করব দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে দানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি বাংচুর করা হচ্ছে তিনতলা যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি অর্থাৎ শেখ মুজিবের তিনতলা বাড়িটি দানমন্ডির বত্রিশের সেই বাড়িটি এই মুহূর্তে বাংচুর করা হচ্ছে ছাত্র জনতা এখানে বাড়িটি বাংচুর করছে দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি দানমন্ডি বত্রিশ নাম্বারের বাড়িটি থেকে দানমন্ডির বত্রিশ নাম্বারের বাড়ি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দানমন্ডি বত্রিশ নাম্বারের যে বাড়িটি রয়েছে সেটি বেঙ্গে ঘুরিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছুটে এসেছেন